আশা করি আপনারা কেউ ভালো নেই। ঝাড়ু টিভির চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন দুপুর 10টা বাজে 72 মিনিটের সংবাদ। আমি মিতু, ক্যামেরাম্যান সোনিয়ার সাথে। প্রথমেই জানিয়ে দিচ্ছি শিরোনামগুলো। মোতাহার স্যারের বাসায় ঘূর্ণিঝড়। ইমরান স্যারের মাথায় একটি 50 বছর পুরনো 500 কেজি ওজনের একটি গাছ ভেঙে পড়ল। লিমন স্যারের সাথে মশার অ্যাক্সিডেন্ট। আরিফ স্যারের খেলাধুলার ফল। নিজাম স্যারের বাসার সামনে সাত পাওয়ালি ভূতনির সন্ধান। রিপন স্যারের বাসায় ইউএফও। আসছি বাড়তি খবরে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন জানবেন বিস্তারিত। মোতাহার স্যারের বাসার সামনে একটি ঘূর্ণিঝড় হয়েছিল, তাতে স্যারের বাড়ি অর্ধেক উড়ে গেছে। এই ঝড় শুধু তার বাড়ির সামনেই হয়েছে বলে জানা গেছে। বাড়ির অর্ধেকাংশ উড়ে যাওয়ার কারণে স্যার কান্নায় ভেঙে পড়ার কথা, কিন্তু তিনি না কেঁদে শুধু হাসছেন এবং হাসতে হাসতে গিয়ে তিনি তার সব টমেটো গাছ উপড়ে ফেলেছেন জমি থেকে। কারণ আমার ম্যামের কাছে জানতে পেরেছি যে তিনি তার বাড়ি ও টমেটো ক্ষেতকে এতটাই ভালোবাসতেন যে সেগুলো নষ্ট হওয়ার শখ তিনি ধরে রাখতে পারেননি এবং তাই তিনি পাগলের মতো ব্যবহার করছেন। আসি ইমরান স্যারের কাছে। স্যার বাসায় আরাম করছিলেন, এমন সময় তার মাথার উপর পড়ল একটি 50 বছর পুরনো 500 কেজি ওজনের গাছ। এতে সামান্য ফুলে গেছে তার মাথা। ডাক্তার জানিয়েছেন ভয় পাবার কিছু নেই, মাত্র 5 বছরে কমে যাবে তার মাথার ফুলে যাওয়া স্থান। আরও শোনা গেছে যে তিনি এই অনুষ্ঠানে আসার জন্য 3 মাস থেকে না খেয়ে রয়েছেন। আসি লিমন স্যারের কাছে। লিমন স্যার রাস্তা দিয়ে হাঁটছিলেন, হঠাৎ একটি মশার সঙ্গে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং সেই ধাক্কায় তিনি গত 3 দিন বিছানায় পড়ে থাকেন। এখন তিনি সুস্থ হয়ে অনুষ্ঠানে এসেছেন। আসছি আরিফ স্যারের কাছে। আরিফ স্যার মাঠে কয়েকজনের সাথে ফুটবল খেলছিলেন। এমন সময় একটি গিরগিটি দল এসে তাদেরকে চ্যালেঞ্জ করলেন। আরিফ স্যার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলেন। খেলা আরম্ভ হলো। খেলায় আরিফ স্যার ও তার সাথীরা 5 গোলে হেরে গেলেন। কয়েকটি গিরগিটির সাথে স্যারেদের ঝগড়া লাগে। ঝগড়ায় আরিফ স্যার একটি গিরগিটিকে মারতে শুরু করে। মারামারি শুরু হয় এবং স্যার তার সঙ্গীদের সাথে প্রচুর মার খায়। খুব খারাপ অবস্থা হয় তাদের। এই ঝগড়ার প্রতিশোধ নিতে আরিফ স্যার এটি লাইভ টেলিকাস্টে এসে বলেন। এবার আসি নিজাম স্যারের কাছে। নিজাম স্যার ঘুমোচ্ছিলেন। এমন সময় কিছু একটা শব্দ শুনে তার ঘুম ভেঙে যায়। তিনি সেই শব্দের খোঁজ নিতে গিয়ে একটি ভূতনিকে দেখতে পান। সেই ভূতনি নাকি নিজাম স্যারের বাসায় খেতে এসেছিল, কিন্তু নিজাম স্যার তাকে খেতে না দিয়ে মেরে ছোট বানিয়ে নিজের পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। কয়েকদিন পরেই সেই ভূতনির 18 বছর পূর্ণ হবে, তাই তিনি ভূতনির জন্য পাত্র খুঁজছিলেন। অবশেষে তিনি পরীক্ষার্থী ফরিদুল ভাইয়াকে সেই ভূতনির জন্য পছন্দ করেন। ভাইয়াকে সেই বিষয়ে জিজ্ঞাসা করা হলে এই ভূতনিকে বিয়ে করার জন্য তিনি পাঁচ পায়ে খাড়া বলে জানান। কয়েকদিন বাদেই তাদের বিয়ে দেওয়া হবে। আসছি রিপন স্যারের কাছে। রিপন স্যারের বাসায় একটি ইউএফও ল্যান্ড করেছে বলে জানিয়েছেন আমাদের ক্যামেরাম্যান সোনিয়া। ইউএফও ল্যান্ড করেছে বলে স্যারের বাসা আঘাতপ্রাপ্ত, তাই তাকে বাসাতে হাসপাতালে ভর্তি করা হয়। ডাক্তার জানিয়েছেন তার বাড়ির 355টি হাড় ভেঙে গেছে, তার বাঁচার সম্ভাবনা খুবই কম। রিপন স্যারের হাত সামান্য একটু চিড়ে গেছে, এতে গ্রামের সকল মানুষ তাকে দেখতে আসছেন বলে জানিয়েছেন ক্যামেরাম্যান। কিন্তু তিনি নাকি কাউকে মিষ্টি ছাড়া বাসায় ঢুকতে দিচ্ছেন না। আসছি বাড়তি খবরে। একটি মশা একটি মেয়ের গালে কামড় মারলে তার 32টি দাঁত ভেঙে যায়। তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থল থেকে জানা যায় যে মেয়েটি মেকআপ করেছিল, তাই ওই মশার সঙ্গীরা এখন আন্দোলন করছে যে মেকআপ ছাড়া মেয়ে চাই। ধন্যবাদ আমাদের সঙ্গে না থাকার জন্য। আবার দেখা হবে এক বছর পর। ততদিন সুস্থ থাকবেন না, ভালো থাকবেন না। খোদা হাফেজ। আবার যাবাই সবাইকে ওয়ালাইকুম সালাম।
ধন্যবাদ।